Can you imagine, আপনার লাস্ট যে ফ্রডুলেন্ট ইলেকশন করলো, ইলেকশনে যদি প্রচণ্ড প্রেশার ছিল তারেক রহমান সাহেবের উপর যে ওই ইলেকশনে যাওয়ার জন্য, দেখেন আপনাদেরকে তো এমনি মেরে ফেলতেছে আপনাদের লোকজনকে, তো অ্যাটলিস্ট পার্লামেন্টে দুই তিনটা লোক থাকলে তখন একটা পার্টি পার্লামেন্টের ভিতরে থাকলে আপনাদেরকে গুম করতে, হত্যা করতে একটু ভাববে, বা অ্যাটলিস্ট ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ডও মানে অ্যাটলিস্ট এটা মানে চেষ্টা করবে এটা ভয়েস রেজ করার জন্য।
2024 এরটা। হুম
আর যদি একদম থাকেন না তাহলে মানে তো মানে ভেরি ডিফিকাল্ট হয়ে যাবে। চিন্তা করেন, উনি দেশের কথা ভাবছেন, দেশের মানুষের কথা ভাবছেন, ভেবেই উনি বলছেন I will boycott, we will boycott this election. আর এইটা করাই হাসিনার পতনটা ফার্স্ট টাইম হয়েছে। Now can you imagine, আমরা চোখ মুজে চিন্তা করি আধা সেকেন্ডের জন্য, যদি ওই ইলেকশনে BNP যাইতো, জাতি আজকে ডিপ্রেস থাকতো, মানুষের মরাল এথিক্যাল সব মানে দিক থেকে ভেঙে পড়তো। People would have been in a different place. আজকে দেখতাম হাসিনা যখন এই যে বলতো 2040 লাইফ, তো থাকতোই 2040, কারণ মানুষ এত ডাউন হইতো, আরো 10-15 বছর লাগতো রিকাভার হইতে।
হুম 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 জি।
So this was a very pivotal decision that Mr. Tarique Rahman took at the time. আমি দেখছি ক্লোজ থেকে প্রেশার অন হিম, মানে যে ইমেন্স প্রেশার অল দিক থেকে ছিল, বাট উনি stays firm and he does things on evidence base. উনি ইমোশনাল ডিসিশন মেকিং করেন না। দেখেন এত অত্যাচার নির্যাতন ব্যক্তিগতভাবে উনার উপর, যে ডিপ্রেশন উনি ফেস করে আসছেন, উনার ফ্যামিলি ফেস করে আসছে, তারপরও কোনো ইয়ে নাই, মানে এটা নিয়ে কোনো ইমোশনাল ডিসিশন মেকিং উনি করেন না।
কোনো ভেঞ্জফুল কোনো কিছু আমরা।
He takes decisions that are right for the party and the country.